দক্ষিণ আফ্রিকা প্রবাসীদের দীর্ঘদিনের দাবি পূরণ।
বড় করে তাকান, বড় করে।
বাংলাদেশ হাইকমিশন প্রিটোরিয়ায় ব্যাপক উৎসাহ ও উদ্দীপনার মধ্য দিয়ে ই পাসপোর্ট কার্যক্রম শুভ উদ্বোধন করা হয়েছে।
এই হাইকমিশনের এইসব কর্মকর্তাবৃন্দ আছেন, তারা সবাই ওরা গিয়েছে বিভিন্ন শহরে শহরে গিয়ে পাসপোর্ট দিচ্ছেন, বিভিন্ন শহরে শহরে গিয়ে বলছেন আপনাদের কি সেবা লাগবে, আপনারা আসেন।
আজ বৃহস্পতিবার দূতাবাসের হলরুমে আয়োজিত উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে কার্যক্রম উদ্বোধন করেন স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অতিরিক্ত সচিব জনাব মিজানুর রহমান।
আমরা
বিসমিল্লাহির রহমানির রহিম।
সভাপতিত্ব করেন মান্যবর হাইকমিশনার জনাব শাহ আহমেদ শফি। বিশেষ অতিথি ছিলেন পাসপোর্ট ও ইমিগ্রেশন অধিদপ্তরের সহকারী পরিচালক শরীফুল ইসলাম।
উপস্থিত গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার কর্তৃক দক্ষিণ আফ্রিকায় নিযুক্ত মান্যবর হাইকমিশনার জনাব শাহ আহমেদ সাকি মহোদয়।
অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন বাংলাদেশ পরিষদের প্রধান উপদেষ্টা সৈয়দ মকসুদ মাওলা, সাধারণ সম্পাদক মমিনুল হক মমিন, মুসলিম সোসাইটির
আনন্দের সাথে আমরা বাংলাদেশ হাইকমিশন কথা বলছি। আমাদের আজকের অনুষ্ঠান।
জনগণের সেবা প্রদানে সচেষ্ট।
চেয়ারম্যান মাওলানা গিয়াসউদ্দিন মিয়া, কমিটি নেতা জহিরুল ইসলাম তরুণ।
আমাদের মাঝে প্রধান আমাদের মাঝে প্রথম সচিব হিসেবে ঢাকা থেকে একজন নিয়োগপ্রাপ্ত হয়েছেন।
এ সময় উপস্থিত ছিলেন মিশনের কর্মকর্তা ও কর্মচারীবৃন্দ।
আমি সবার সাথে পরিচয় করে দিতে চাই, জনাব মোহাম্মদ তৌফিকুল ইসলাম।
ই পাসপোর্ট স্থাপনের জন্য ঢাকা থেকে আগত কারিগর দলের সদস্য এবং দক্ষিণ আফ্রিকায় বসবাসকারী বাংলাদেশি কমিউনিটির বিভিন্ন স্তরের নেতৃবৃন্দ।
উনি সদ্য ঢাকা থেকে এসেছেন, সকালে যোগদান করবেন এবং আপনাদের সেবায় নিয়োজিত হবেন।
প্রিটোরিয়ায় অবস্থিত হাইকমিশন ই পাসপোর্ট কার্যক্রম উদ্বোধনের ফলে দক্ষিণ আফ্রিকার দক্ষিণাঞ্চলীয় আফ্রিকার সাতটি দেশ Eswatini, Lesotho, Botswana, Zambia, Zimbabwe,
এ পর্যায়ে বক্তব্য উপস্থাপনের জন্য সবিনয় অনুরোধ করছি আজকের অনুষ্ঠানের বিশেষ অতিথি জনাব Mohammad Shariful Islam, সহকারী পরিচালক, immigration ও পাসপোর্ট অধিদপ্তর ঢাকাকে।
আলমগীর হোসেন, আমার সকল সহকর্মী উপস্থিত এখানে আছেন।
Mozambique ও নামিবিয়ায় বসবাসরত প্রায় তিন লক্ষ বাংলাদেশিদের দীর্ঘদিনের দাবি পূরণ হলো।
একজন বোধহয় আজকে অসুস্থ আছেন বোধহয়, আরেকজনকে দেখছি না, ফোনে রিচ করতে পারছি না বা খবর এবং।
এসব দেশে অবস্থানরত বাংলাদেশি নাগরিকরা এখন থেকে ই পাসপোর্টের জন্য মিশনে আবেদন করতে পারবেন।
সুধীবৃন্দ, আমি
প্রধান অতিথির বক্তব্যে স্বরাষ্ট্র মন্ত্রণালয় সুরক্ষা বিভাগের অতিরিক্ত সচিব জনাব মিজানুর রহমান বলেন, আমরা আশা করি দক্ষিণ আফ্রিকা সহ বাংলাদেশ হাই কমিশন প্রিটোরিয়ায় অন্তর্ভুক্ত দেশসমূহ যেসব বাংলাদেশি বসবাস করেন, এই হাই কমিশনে ই পাসপোর্ট চালু হওয়ার মাধ্যমে তাদের প্রত্যাশা পূরণ হলো।
ধন্যবাদ জানাই আমাদের বাংলাদেশি ভাই বন্ধুরা যারা এখানে সমবেত হয়েছেন, আমার সামনে অধিষ্ঠিত আছেন। আপনারা দেশে যে রেমিটেন্স পাঠান, সেই রেমিটেন্স বাংলাদেশের অর্থনীতিতে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে, দেশের অর্থনীতিকে এগিয়ে নিয়ে যাচ্ছে। আমি আপনাদেরকে ধন্যবাদ জানাই এবং আরো ধন্যবাদ জানাই এজন্য যে আপনারা এই সাউথ আফ্রিকা দেশটি অনেক বড়, অনেক দূর দূরান্ত থেকে আমরা আপনারা এই অনুষ্ঠানে এসে এই অনুষ্ঠানকে সফল করেছেন, সার্থক করেছেন। এজন্য আমি গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের পক্ষ থেকে এবং বাংলাদেশের জনগণের পক্ষ থেকে এবং আমার নিজের পক্ষ থেকে আপনাদেরকে অশেষ ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই। আমি ধন্যবাদ জানাই পাসপোর্ট এবং ইমিগ্রেশন অধিদপ্তরের যে সমস্ত কর্মকর্তা অক্লান্ত পরিশ্রম করে আজকের এই অনুষ্ঠানের আয়োজন করেছেন এবং পাসপোর্টের কার্যক্রমকে এগিয়ে নিয়ে যাচ্ছেন, আমি তাদেরকে ধন্যবাদ জানাই এবং কৃতজ্ঞতা জানাই। সম্মানিত সুধীবৃন্দ, আমি আপনাদের ভাই হিসাবে, বন্ধু হিসাবে, আপনার দেশের মানুষ হিসাবে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের একজন কর্মকর্তার হিসাবে, সরকারের প্রতিনিধি হিসাবে আপনাদের কাছে একটি রিকোয়েস্ট করব, নিবেদন করব। আশা করি আপনারা কিছু মনে কিছু নেবেন না। দেশে আমরা যাই করি না কেন, এখানে এই বিদেশ বিভুঁইয়ে আমরা যেন এমন কিছু না করি যাতে করে আমাদের মান মর্যাদা ক্ষুণ্ণ হয়, আমাদের দেশের ভাবমূর্তি ক্ষুণ্ণ হয়। আপনারা জানেন একটি কথা আছে, অভাবে স্বভাব নষ্ট। অভাবের কারণে বাংলাদেশে মানুষের স্বভাব নষ্ট হতে পারে, কিন্তু আমরা যারা এই সমস্ত দেশে, আপনারা এই সাউথ আফ্রিকা সহ পৃথিবীর বিভিন্ন দেশে যারা আমাদের প্রবাসী ভাই বোনেরা বসবাস করছে, সেই সমস্ত দেশে ওই রকম অভাব নাই। এই সমস্ত দেশে কিন্তু সততার সঙ্গে বৈধভাবে যথেষ্ট উপার্জন করা যায়, অসৎ পথের প্রয়োজন পড়ে না, অবৈধ পথের অবলম্বন করার প্রয়োজন পড়ে না। তারপরে একটি কথা আছে যে মানুষ ভুলের ঊর্ধ্বে নয়, মানুষ ভুল করতেই পারে। আপনারা যদি কোনো ভুল কেউ করেই ফেলেন, তাহলে সেই বিষয়টি আমাদের মান্যবর হাই কমিশনার মহোদয়কে অবহিত করতে হবে, তাহলে তিনি প্রতিকার দিতে পারবেন। আর নাহলে কিন্তু বিষয়টা জটিলতার দিকে যাবে, আপনারা কষ্ট পাবেন।
পাসপোর্ট কার্যক্রমকে আপনাদের মাঝে আরও যেন সহজ উপায় করা যায় সেই জন্য স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সুরক্ষা সেবা বিভাগ হতে পুলিশ ভেরিফিকেশন তুলিয়ে দেওয়া হচ্ছে।
তিনি প্রত্যাশা করেন, অচিরেই দক্ষিণ আফ্রিকা হাইকমিশনে প্রবাসীদের জন্য এনআইডি কার্যক্রম চালু করা সম্ভব হবে। এ বিষয়ে তিনি সহায়তা করবেন বলে আশ্বাস দেন।
অর্থাৎ অর্থাৎ।
আনুষ্ঠানিক উদ্বোধন শেষে একমো আবেদনকারীকে ই-পাসপোর্ট ডেলিভারি স্লিপ হস্তান্তর করা হয়। আফ্রিকান টাইমস, দক্ষিণ আফ্রিকা।
হ্যাঁ হ্যাঁ, ওইটাই করি। হ্যাঁ।